নমস্কার বন্ধুরা, Chandana Food Hub সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে শীতের দুপুরে এখন পালং শাকের সময়, তাই পালং শাক নিয়ে চলে এসেছি। পালং শাক অনেকেই অনেক রকমভাবে খেয়েছেন, তবে এইভাবে একবার করে দেখুন। তো এখানে প্রায় 500 গ্রাম পালং শাক আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তারপরে এখানে 250 গ্রাম আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি এবং কয়েকটি চিংড়ি মাছ, সেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে একবারে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এরপর কড়াই গরম করুন, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিন। একটু ভালো করে কড়াইতে মাখিয়ে নিয়ে গরম সর্ষের তেলে চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নিন। চিংড়ি মাছগুলো বেশি ভাজবেন না, হালকা হালকা করে ভাজবেন, একটু নেড়ে চেড়ে নিয়ে। বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এরপর আপনি তুলে নিন। ওই তেলেতেই আলুর কুচিগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর নতুন দর্শকবৃন্দদের কাছে আমার একান্ত অনুরোধ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখবেন, যাতে আমার নতুন নতুন রেসিপি আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছয়। তো ভাজা হয়ে গেছে, এরপর 1 চামচ জিরে বাটা এবং 1 চামচ আদা বাটা দিয়ে দিন। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিন। পালং শাকে বন্ধুরা প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, তাই শীতকালের সবজি পালং শাক খাওয়া অবশ্যই উচিত। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিন। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে 1 চামচ হলুদ এবং 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিন। অবশ্যই ঝালটা পরিমাণ মতো দেবেন, যে যেমন ঝাল খাবেন দেবেন। দিয়ে একটু কষিয়ে নিন।
একটু নাড়াচাড়া করে কষানোর পর চিংড়ি মাছগুলো দিয়ে দিন। চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নিন। কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিন। বেশি জল দিতে হবে না, অল্প জল দিলেই হবে, কারণ শাক দেবেন, শাকেও তো জল আছে, তাতেই সেদ্ধ হয়ে যাবে। জলটা একটু ফুটে গেলে পারে পালং শাকগুলো দিয়ে দিন। পালং শাকগুলো দেওয়ার পর একটু চাপা দিয়ে দিন। 10 থেকে 15 মিনিটের পর চাপা খুলে দেখুন একেবারে তরকারি রেডি হয়ে গেছে। যদিও জল থাকে, একটু ঝোল ঝোল থাকে, তাহলে নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো করে নিন। দেখুন আলু গলে গেছে, অতএব তরকারি হয়েই গেছে। এবার একটু ফ্লেমটা জোর দিয়ে নাড়াচাড়া করে একটু শুকনো করে নিন। শাক তরকারি আমার পুরো রেডি। কড়াই থেকে পাত্রে তুলে নিচ্ছি পরিবেশন করার জন্য। বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে শীতকালে দুপুরে এই পালং চিংড়ির তরকারি একেবারে জমে যাবে। তো বাড়িতে সবাইকে বলছি একবার ট্রাই করে দেখতে, অবশ্যই ভালো লাগবে এই পদ্ধতিতে পালং চিংড়ি। আবারও বলে রাখি বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।